কুরবানির ঈদ মানেই ছেলে মানুষের হাট। উট, মহিষ, গরু এগুলো নিয়েই দৌড়াদৌড়ি। শুক্রবার রাত 12টার দিকে আমরা সবাই মিলে রওনা হয়ে চলে গেলাম গাবতলী হাটে। আর বৃহত্তর এই হাটে গরু সাজানোর বেশ সুন্দর সুন্দর উপকরণ সব সময় ওরা বিক্রি করে থাকে। প্রথমেই আমরা বিক্রি হওয়া গরুগুলোর দাম দেখছিলাম, সাথে হাটের যে গরুগুলো আছে সেগুলো। বিশাল আকৃতির এই গরুটির দাম 10 লাখ টাকা চাওয়া হচ্ছিল। গরুটি বেশ বড় সড়ো আর লম্বা, যদিও মোবাইল ক্যামেরায় আসলে এগুলো বোঝা যায় না। এরপর কিছু গরুর দামাদামি করছিলাম, আর এই দিকটায় ইন্ডিয়ান দাদারা দাঁড়িয়েছিল। হাট মানেই গরু দেখা। সুন্দর এই গরুটি মাত্র 2.5 লাখ টাকা দিয়ে নিয়ে যাচ্ছিল। বিশাল সাইজের এই সিন্ধি পাকড়াটি আমাদের পছন্দ হয়। ব্যাপারী 5-এর নিচে দিবেই না, আমরা 4.20 পর্যন্ত বলেছিলাম। অন্যদিকে মরুর উট দেখে ভালোই লাগছিল। মহিষের সেক্টর থেকে এই মহিষটি আমি নিয়ে নেই। ফেসবুকে ভাইরাল সুখচান ব্যাপারীর গরু দামাদামি করলেও তুলনামূলক একটু বেশিই মনে হচ্ছিল। এরপর ছোট ভাইয়ের জন্য একটি গরু নিয়ে বেশ দর কষাকষি করার পর গরুটি নিয়ে নিলাম। দেখতে দেখতে সকাল হয়ে গেল, আমরা বেশ টায়ার্ড। অন্যান্য মেম্বারদের গরু কিনা এখনো বাকি। এই দিকটায় গরু দৌড় না দিলেও আমার বন্ধু দৌড়াচ্ছে। সকালের পরিবেশটি ছিল ভীষণ সুন্দর। এই আবহাওয়ার সাথে আরও গরু ঢুকছে, এই সিনগুলো ভালোই লাগার মতো। শরীর ক্লান্ত লাগার কারণে আর দেরি না করে আমরা একটি পিকআপে করে দুইজনে চলে আসলাম।